পৃথিবীর বহু রহস্যের কুলকিনারা করেছে অনুসন্ধানী মানুষ। তবে এমন অনেক রহস্য আছে যা এখন পর্যন্ত ভেদ করতে পারেনি কেউ। এমনই এক রহস্যের নাম দুর্গম আমাজন জঙ্গল। লোকমুখে প্রচলিত সুবিস্তৃত ঘন এই জঙ্গলে একবার কেউ ঢুকলে তার বের হয়ে আসা কঠিন। এ নিয়ে রয়েছে বেশ কিছু রোমাঞ্চকর গল্প। আমাজন বনকে বলা হয় বিশ্বের বৃহত্তম রেইন ফরেস্ট। এটি দক্ষিণ আমেরিকার আটটি দেশ নিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। বৈচিত্র্যময় উদ্ভিদ এবং প্রাণীকুলের জন্য ব্যাপকভাবে পরিচিত এই রহস্যঘেরা আমাজন বন। অনেকে বিশ্বাস করেন এই বনে অদ্ভুত রহস্য রয়েছে। বছরের পর বছর ধরে এসব রহস্য অমীমাংসিত রয়ে গেছে। এই আমাজন জঙ্গল এতই বড় যে যদি আপনাকে এই জঙ্গলের মাঝখানে ছেড়ে দেয়া হয় তাহলে জঙ্গল থেকে বেরিয়ে আসতে আপনার সময় লাগবে চারশো বাহাত্তর দিন। আর আপনার কি মনে হয় আপনি এত সহজে জঙ্গল থেকে বেরিয়ে আসবেন? বেরিয়ে আসার সময় আপনার মোকাবেলা করতে হবে ভয়ঙ্কর সব গাছ আর প্রাণীর। এই প্রাণীগুলো এত বিষাক্ত আর ভয়ঙ্কর যে ছোট একটি পিঁপড়ার বা মাকড়সার বিষেই আপনি মারা যাবেন। এই বন পঞ্চান্ন লক্ষ স্কোয়ার কিলোমিটার। কি বুঝতে পারছেন না কত বড়? দাঁড়ান, আপনাকে একটা অনুমান করার জন্য কিছু তথ্য দেই। বাংলাদেশের মতো সাঁইত্রিশটি দেশ, ভারতের মতো দুইটি দেশ এবং দুবাইয়ের মতো একশো সাতান্নটি দেশ এই জঙ্গলে আটানো বা জায়গা দেয়া যাবে। দক্ষিণ আমেরিকার নয়টি দেশ জুড়ে বিস্তৃত আমাজন বন। এই দেশগুলো হলো Brazil, Peru, Bolivia, Colombia, Venezuela, Guyana, Suriname, French Guiana এবং ইকুয়েডর। আপনি জেনে অবাক হবেন যে সারা বিশ্বের প্রাণীরা যে শ্বাস নিয়ে বেঁচে আছে তার বিশ শতাংশই আসে এই আমাজন জঙ্গল থেকে, এবং পৃথিবী থেকে উৎপন্ন বিশ শতাংশ কার্বন শুষে নেয় এই বন। চল্লিশ হাজার প্রজাতির গাছপালার এই জঙ্গলে যেন রহস্যের জালে নিমজ্জিত। তো চলুন আজকে duniya চ্যানেলের এই ভিডিওতে আমাজন জঙ্গল সম্পর্কে এমন কিছু তথ্য দিব যা আপনি আগে কখনো শুনেননি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। অ্যামাজনকে রেইন ফরেস্ট কেন বলা হয় জানেন? বছরের প্রত্যেক সপ্তাহেই বৃষ্টি হয় এই বনে। এই আমাজন বন এত ঘন গাছ দ্বারা বেষ্টিত যে বৃষ্টির পানি মাটিতে আসতে প্রায় দশ মিনিট পর্যন্ত সময় লাগে। জঙ্গলের ভিতরে এমন জায়গা আছে যেখানে রাতের মতোই অন্ধকার হয়ে থাকে, ওখানে কখনো সূর্যের আলোই পৌঁছায় না। তাহলে ধারণা করতে পারছেন কতটা গহীন এবং ঘন এই বন? এইখানে যে গাছপালা বা পশু পাখি আছে তা আপনি কোথাও খুঁজে পাবেন না। এই জঙ্গলে চল্লিশ হাজার প্রজাতির গাছপালা, তেরোশো প্রজাতির পাখি, বাইশশো প্রজাতির মাছ, দুইশো সত্তর প্রজাতির ম্যামালস, তিনশো আশি প্রজাতির অদ্ভুত ভয়ঙ্কর প্রাণী বসবাস করে এই অ্যামাজন জঙ্গলে। কত শত বিষাক্ত প্রাণী আছে এই জঙ্গলে, তাহলে বলা যেতে পারে প্রায় পঁচিশ লাখেরও বেশি আলাদা আলাদা পোকামাকড় রয়েছে এই অ্যামাজন বনে। বাহিরের দিক থেকে যত সুন্দর, ভিতরটা ততই ভয়ঙ্কর, কারণ এই বনের ভিতরে যে কোনো সময় যে কোনো বিপদ সামনে আসতে পারে। কেননা এর ভিতর থাকা ভয়ঙ্কর প্রাণীগুলো যে কোনো সময় আক্রমণ করতে পারে। যেমন গ্রিন অ্যানাকোন্ডা, যা সবচেয়ে বড় অজগর সাপের একটি প্রজাতি। এটি আড়াইশো কেজি বা তেত্রিশ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই অ্যানাকোন্ডা তার চেয়ে বড় যে কোনো প্রাণীকে আস্ত গিলে ফেলে। এই অ্যামাজন জঙ্গলে এরকম কত বড় আর ভয়ঙ্কর অজগর আছে তা কেউ এখনো অনুসন্ধান করতে পারেনি। তবে ছোট বড় বিষাক্ত অনেক সাপ রয়েছে এই বনে। এই জঙ্গলে রয়েছে দৈর্ঘ্য অনুসারে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী অ্যামাজন নদী। জলপ্রবাহের পরিমাণের দিক থেকে এটি পৃথিবীর সবচেয়ে বড় নদী। প্রায় তিনশো উনত্রিশ ফুট গভীরতার এই নদীতে রয়েছে ভয়ঙ্কর হাজারো কুমির। এর মধ্যে ব্ল্যাক কেইম্যান অন্যতম। অ্যামাজন জঙ্গলে সবচেয়ে বড় জাতের কুমির এটি, যার দৈর্ঘ্য প্রায় বিশ ফুট এবং এক ভয়ানক শিকারী, যেগুলো এই অ্যামাজন নদীতে অজস্র পরিমাণে আছে। এইখানে রয়েছে ইলেকট্রিক ইল। এই ভয়ঙ্কর মাছটি তার শিকারীকে ইলেকট্রিক শক এর মাধ্যমে মেরে ফেলে, যা কিনা ছয়শো থেকে আটশো ভোল্টের বেশি হয়ে থাকে। বড় বড় কুমিরও এই ইলেকট্রিক ইলের শকে কয়েক সেকেন্ডের মধ্যেই মারা যায়। অ্যামাজন নদীগুলোতে রয়েছে ছোট কিন্তু ভয়ঙ্কর পিরানহা মাছ, যা কিনা মাংসাশী। কয়েক মিনিটের মধ্যেই যে কোনো প্রাণীর মাংস খেয়ে কঙ্কাল বের করে ফেলে। এদের রয়েছে ছোট ছোট ধারালো দাঁত, যা কিনা ব্লেডের মতো মাংস ছিঁড়ে ফেলতে পারে। অ্যামাজন বনের ছোট ছোট বিষাক্ত প্রাণীগুলোর মধ্যে বুলেট এন্ট অন্যতম। এই পিঁপড়া সাধারণত পিঁপড়ার চেয়ে একটু বড়, প্রায় এক ইঞ্চির মতো হয়ে থাকে। এই বুলেট এন্টের কামড় বিশ্বের সবচেয়ে ব্যথাযুক্ত কামড়গুলোর একটি। এই কামড়ের যন্ত্রণা গুলি লাগার যন্ত্রণার সাথে তুলনা করা হয়েছে, তাই এর নাম দেয়া হয়েছে বুলেট এন্ট। এর কামড়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। এরপরে যে প্রাণীটির নাম বলবো সেটি হচ্ছে পয়জন ডার্ট ফ্রগ। দেখতে কত সুন্দর, তাই না? কিন্তু সুন্দর বলে এটি ধরতে যাবেন না, এটি অত্যন্ত বিষাক্ত একটি ব্যাঙ। এর পুরো শরীর ধরেই রয়েছে এক ধরনের বিষাক্ত পদার্থ, যার সংস্পর্শে আসলে যে কোনো প্রাণী মারা যেতে পারে। টারান্টুলা মাকড়সা। টারান্টুলাস হলো মাকড়সা জগতের দৈত্য। তাদের সুস্পষ্ট আকারের জন্য সুপরিচিত। এদের সাইজও অনেক বড় হয় এবং এদের সারা শরীর জুড়ে অসংখ্য লোম থাকে। ভয়ঙ্কর দেখতে, যার বিষে মানুষ পর্যন্ত মারা যায়। এই বনে রয়েছে অনেক ধরনের মাংসাশী গাছ, যেমন ভেনাস ফ্লাই ট্র্যাপ, সান্ডু, নেপেনহেন্সেস ইত্যাদি। এই গাছগুলো তাদের কাছে আসা প্রাণীগুলোকে তাদের জালে বা ফাঁদে ফেলে শিকার করে। এরপর কথা বলবো হেঁটে বেড়ানো গাছ সম্পর্কে। এটি ওয়াকিং পাম নামে পরিচিত।
এই গাছটি তার শিকড়ের সাহায্যে অবস্থান পরিবর্তন করতে পারে। তবে গাছটি আসলে হাঁটে না, এটি মাটির উপরে শিকড় বিস্তারের কারণে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হতে পারে, যা কিনা অনেক ধীরগতির হয়। এই জঙ্গলে প্রায় পনেরোশোটির মতো ফল পাওয়া যায়। তবে সব কিন্তু ফল মনে করে খেতে যাবেন না, তাহলে মৃত্যু অবধারিত। কারণ দুইশোটির মতো ফল আছে যা কিনা আপনি খেতে পারবেন। এই আমাজন বনে যে অংশটুকু পেরুতে পড়েছে, ওইদিকে সানাই তিমপিস্কা নামে একটি নদী আছে, যে নদীর পানি সারা বছরই উত্তপ্ত থাকে। এই গরম পানি প্রতিনিয়ত ফুটছে, যার তাপমাত্রা নব্বই থেকে একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এই পানির উপরে পাতিল রেখে যে কোনো খাবার রান্না করা যাবে। কেন এই পানি এত গরম এবং ফুটছে তা কেউ এখন পর্যন্ত বের করতে পারেনি। এখানে ছোট কিছু ব্রিজ বা স্থলপথ থাকলেও এই বনাঞ্চলের সাথে কোনো বড় যোগাযোগ বৃদ্ধি করা হয়নি বা এই বন দেখার ব্যবস্থা আধুনিক করা হয়নি। কি কারণে আধুনিক সুযোগ সুবিধা তৈরি করা হয় নাই এই বনের ভিতরে? কারণ পৃথিবীর ভারসাম্য ঠিক রাখার জন্য। যদি এই বন ধ্বংস করে ফেলা হয় তাহলে পৃথিবীর কার্বন শোষণের ক্ষমতা কমে যাবে, বিশ্ব উষ্ণ হয়ে যাবে, আর্কটিক এবং আটলান্টিক বরফ গলে যাবে, ফলে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাবে এবং বন্যা সহ আরো মারাত্মক বিপর্যয় নেমে আসতে পারে এই পৃথিবীতে। এই বনকে বাঁচাতে বনকে আধুনিক বা স্থাপনা বানানো হয় নাই। এই আমাজন জঙ্গলে প্রায় ছয়শো জনগোষ্ঠীর বসবাস, যারা কিনা জঙ্গলের বিভিন্ন প্রাণী শিকার করে তাদের জীবিকা নির্বাহ করে। তাদের এমন কিছু গোষ্ঠী রয়েছে যারা আজ পর্যন্ত আধুনিক দুনিয়া বা মানুষের সাথে তাদের কোনো যোগাযোগ নাই। মাঝে মাঝে যখন কোনো প্লেন বা ড্রোন দেখতে পায় তখন তারা এমন অঙ্গভঙ্গি করে যা দেখে আপনি ভয়ই পেয়ে যাবেন এবং তারা আক্রমণেরও চেষ্টা করে। ধারণা করা হয় এই বনের ভিতরে একটি স্বর্ণের রাজধানী আছে যার নাম এলডোরাডো। এই রাজধানীর রহস্য উদ্ঘাটন করতে যেয়ে অনেক লোক মারা যায়, এরপর সেই রহস্য আর উন্মোচন করা হয় নাই। এই রহস্য যদি উন্মোচন করা হয় তাতে অনেক বাধা আসবে, গাছপালা কেটে উজাড় করতে হবে, যার ফলে পৃথিবীর জীববৈচিত্র্য হুমকির মুখে পড়বে, ঝড় বন্যা সহ আরো বিপদ আসবে এই জনপদের উপর। তাই বলাই যায় এই আমাজন কতটা গুরুত্বপূর্ণ মানব সভ্যতাকে ঠিক রাখার জন্য। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর আর রহস্যময় তা উপলব্ধি করা যায় এই অ্যামাজন বনের মাধ্যমে।